অবশ্যই নিজেকে প্রস্তুত করছি, লাইক অ্যাক্টিংয়ের দিক থেকে, ডান্স, তারপরে স্টাইল, সব দিক থেকে ট্রাই করতেছি ডেভেলপ করার। আসলে দেখেন সবাই আস্তে আস্তে ডেভেলপ করে। সো Shakib Khan এর সাথে কাজ করার জন্য স্পেশাল কিছু করছি না, আমি নিজেকে ডেভেলপ করছি। স্যাক্রিফাইসটা কি কতটুকু করতে পারবো সেটা তো সময় আসলেই বলবে। আর যেমন সময়ের আগে সবকিছু বলাটা কেমন বাজে দেখায়। সেক্রিফাইস করবো না যেখানে নিজেকে বিসর্জন দিতে হয়। আমি নিজেকে সবসময় ট্রাই করি নিজের, আমি কখনো ওই যে আপনারা বললেন যে ভাইরাল হিসেবে কখনো এইভাবে আসি না, আমি অনেক পরিশ্রম করে এসেছি। সো আমি নিজেকে বিসর্জন দিয়ে কখনো কাজ করতে পছন্দ করি না। আমার ফ্যামিলিও এটা শিখাইছে যে নিজেকে বিসর্জন দিয়ে কাজ করবা না। আমি কমফোর্টেবল ফিল করি সব কাজে। আমি যেমন মুভিতেও কাজ করতে পেরেছি, মিউজিক ভিডিওতেও কাজ করছি, নাটকেও কাজ করেছি অ্যান্ড মডেলিং। তো আমার কাছে মনে হয় যে নিজের কনফিডেন্সটা খুব ইম্পর্টেন্ট, যে আপনি যেই প্রফেশনেই থাকেন না কেন, আপনি মডেলিং বলেন, অ্যাক্টিং বলেন, আপনার কনফিডেন্সটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। সত্যি বলতে গেলে কি তারা ভাবে যে আমি অনেক খরচা করাবো তাদের, বলে যে তোমাকে অ্যাফোর্ড করতে পারবো না, তোমার নায়িকা বা মিডিয়া ক্যারিয়ার ছেড়ে দিতে হবে। তো আমার কাছে মনে হয় যে যে আমাকে ভালোবাসবে, আমার ভালো মন্দ সবকিছুই আমাকে ভালোবাসবে, অ্যান্ড সে যদি আমার পাশে থাকতো তাহলে আমি মিডিয়াও ছাড়তে পারতাম। বাট অ্যাকচুয়ালি তারা বুঝাই দিয়েছে যে আমার মূল্যায়নটা কতদূর তাদের কাছে, তো তাদের জন্য কেন আমি ছাড়বো? তারা আমার মন ভাঙে নেই, আমি সরে এসেছি। অবশ্যই সুন্দর একটা মন থাকতে হবে, যে মনের মধ্যে শুধু আমি থাকবো, এক নারীতে আসক্ত হতে হবে এবং মানুষের সাথে সুন্দর ব্যবহার করতে জানতে হবে। আমার স্পেশালি কেউ সুন্দর ব্যবহার করলে আমার দেখতেও ভালো লাগে। তো যখন আমার লাইফ পার্টনার কারোর সাথে সুন্দর বিহেভিয়ার করবে, আমার অনেক ভালো লাগবে, আমি তাকাই থাকবো তার দিকে, অনেক ঘুরবো তার সাথে আমি, সেটা হোক দেশে দেশের বাইরে, তার সাথে আমি অনেক সুন্দর সুন্দর স্মৃতি করতে চাই, প্রিয় মানুষের সাথে অনেক ছবি তুলতে চাই। শপিংটা খুব ইম্পর্টেন্ট না, মোটামুটি তো শপিং করবো দেশের বাইরে গেলে, বাট সব থেকে ইম্পর্টেন্ট তার সাথে আমি ঘুরবো, আর ঘুরলেই সময় পেয়ে যাবো আমি সবকিছু। বয়ফ্রেন্ড না, আমি আমার ইচ্ছা আছে আমি ডিরেক্ট বিয়ে করে আমার হাজব্যান্ডকে নিয়ে আমি হানিমুনে দেশের বাইরে চলে যাব। করতে চাই কোন দেশে? আমার মালদ্বীপ অনেক ভাল লাগে, সুন্দর একটা প্লেস মালদ্বীপ। অ্যান্ড আর কোথায় যাব আছে এখনো প্ল্যানিং করে নাই, হাজব্যান্ড হলে প্ল্যানিং করব। হাজব্যান্ড তো আল্লাহ জানে, বিয়েটা তো আমার তকদিরের উপরে। আমি তো আমার প্রিয় মানুষকে বিয়ে করতে চেয়েছি, বাট সে তো ভয়ে চলে গেছে আমি নায়িকা বলে।